কে ভোট দেবে? কিন্তু যখন কোনো রাজনৈতিক দল এইভাবে মসজিদ গিয়ে বলে কোরআনকে ভোট দেবেন, তখন সে মিন করতে চায় সেই কোরআনের দল এবং অন্য দলগুলো কোরআনের দল না। কিন্তু একটা মসজিদে কোন ধরনের লোক থাকে? সেখানে বিএনপি থাকে, আওয়ামী লীগ থাকে, জাতীয় পার্টি থাকে, জামাত থাকে, ইসলামী আন্দোলন, গণ অধিকার পরিষদ, এনসিপি অথবা অপরাপর আরো যারা আছে তারা সেখানে থাকে। তাহলে ওই মতের মানুষগুলো যখন দেখে তারা নামাজ পড়তে আসছে এবং তারা হালাল হারাম ইসলামের জীবন বিধান এবং বিভিন্ন আমলের শিক্ষা নিতে আসছে, সেগুলোর পরিবর্তে কোনো একটা রাজনৈতিক দলের মানুষ ইঙ্গিতপূর্ণভাবে এভাবে বলছে যে আপনারা এবার কোরআনকে ভোট দেবেন, মানে তাকে ভোট দেবেন, তখন ওই রাজনৈতিক দলের অন্য রাজনৈতিক দলের মানুষগুলোর মানসিক অবস্থা কি হয়? তাদের ইবাদতের মানসে তারা যেখানে গিয়েছে সেই মনোযোগ নষ্ট হয় কিনা, অথবা তারা মনোকষ্টে ভোগেন কিনা। তাহলে এই মনোকষ্ট দেওয়ার অনেকে আপনার হলো কথাগুলো বলে আকারে ইঙ্গিতে বলে। আমাদের যে ওয়াজ মাহফিল গুলো হয়, এই ওয়াজ মাহফিলে যখন কেউ বলে যে একটা সময় ছিল রাজাকার এই শব্দটা অনেক দুর্নামে, কিন্তু এখন রাজাকার শব্দটা সম্মানের। আপনাদেরকেই বলছি, ওয়াজ মাহফিলে এই কথাটা শোনার জন্য কোন মুসলিম নাগরিক গিয়েছে সেখানে যে রাজাকার শব্দটা সম্মানের নাকি অসম্মানের? তো এই বিষয়গুলোই আমাদের হলো কনসার্নের বিষয়। আমরা এটা মসজিদের কথা উল্লেখ করেছি, ইবাদতের জায়গার কথা উল্লেখ করেছি। ঠিক একইভাবে বিভিন্ন ওয়াজ মাহফিলেও কিন্তু একই ঘটনাগুলো ঘটছে। সেখানে গিয়ে কেউ অক্সফোর্ডে পড়ছে নাকি কেমব্রিজে পড়ছে সেই গল্পগুলো শোনাচ্ছে। আমাদের দেশের নাগরিকরা সেই গল্প শুনতে যায়, সেখানে ফুটবল খেলছে না ক্রিকেট খেলছে সেগুলো শুনতে যায়, সেগুলো শুনতে যায়। তো এইগুলো আমরা আবার এইরকম আমরা শুনেছি যে এহসান গ্রুপ গোটা দুনিয়ার জন্য রহমত স্বরূপ। এহসান গ্রুপ নামে একটা ব্যবসায়ী প্রতিষ্ঠান। আমাদের মুসলিম নাগরিকরা যারা সেখানে ওয়াজ শুনতে গেছে, সে কি শুনতে গিয়েছে যে কোনো একটা ব্যবসায়ী কোম্পানি সারা দুনিয়ার জন্য রহমত স্বরূপ?